Hey guys, good morning, welcome back to my another video. তো সকাল সকাল চলে আসলাম তোমাদের সামনে একটা ব্লগ নিয়ে। পুজো পার্বণ শেষ করে একদম চলে গেলাম কিন্তু আমি রান্নাঘরে। আর রান্নাঘরে আজকে কিন্তু কি করব দেখতে পাচ্ছ? সকালের ব্রেকফাস্টে কি আছে বুঝতেই পেরে গেছো। তো লুচি আর হচ্ছে আলু ভাজা। তো অনেক দিন ধরে খাওয়া হয় না জানো তো, খুব খেতে ইচ্ছা করছে। আর এই বর্ষা হলে না বিশাল খেতে ইচ্ছা করে, তখন ডায়েট ফায়েট সব চুল হয়ে যাক, তাই না? তো আলু ভাজাটা কিন্তু অলরেডি করে ফেলেছি আর বসিয়ে দিয়েছি কড়া, আমি ভাজবো লুচিটা। আর এদিকে হচ্ছে লুচি বেলে নিয়েছিলাম, তো ভেজে নিলাম, দেখতেই পাচ্ছ, বুঝতেও পারছো। তো এইদিকে করে ফেলেছি, ওখানে একটু পটলটা অনেকটা ছিল সেই জন্য পটল ভাজা করে ফেলেছি। আর ওখানে পটলটা এমনি ভেজে নিয়েছি, পটলটা দিয়ে আলু দিয়ে চিংড়ি দিয়ে করব, বুঝতে পারছো তো? আলুটাকেও ভেজে নিয়েছি বেশ ভালো করে। আর এখানে চিংড়িটা কিন্তু অনেকটাই ছিল। তো এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর করে আমি কিন্তু চিংড়ি দিয়ে আলু দিয়ে পটল দিয়ে, আর এখানে আমি একটু পোস্ত বাটা দিয়েছি আর তার সঙ্গে ধনে পাতা আর হচ্ছে এটা টমেটো, বুঝতে পারছো এগুলো? তো এইগুলো দিয়ে বেশ কিন্তু সুন্দর করে মাখা মাখা করে একটা কিন্তু তরকারি করে ফেলেছি। আর আমার গোপালাকে এত সুন্দর দেখতে লাগছে, তো সেই জন্য ভাবলাম চলো আর একবার একটুখানি দেখিয়ে দিই। তার সঙ্গে আমার ভোলে বাবাকে অপূর্ব অপূর্ব সুন্দর লাগছে দেখতে। তো পুজো পার্বণ সব কিছু কমপ্লিট করে আমি একদম চলে এসেছি, যে ভাবছি যে চলো একটুখানি কাজ তো বাকি আছে, যেমন হচ্ছে গিয়ে আজকে কিন্তু সেভাবে রান্নাবান্না হয়নি বিশেষ, ওই যে বললাম যে শুধু আলু পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে। আর এইদিকে হচ্ছে তোমার আমি বাসনপত্রগুলো গুছিয়ে নেবো, গ্যাসটা সব মোছা হয়ে গেছে, তো সেই কারণেই হচ্ছে গিয়ে চলে এসেছি কিন্তু আর একবার কিচেনে। তো সমস্ত কিছু রেডি করে আমি এখন মোছামুছি করব। আর তোমাদের দাদাভাই কিন্তু বেরিয়ে গেছে, তো উনি বেরিয়ে গেলে তারপরে কিন্তু আমি একটা কাজ করি, সেগুলো হচ্ছে গিয়ে আর একবার একটুখানি পরিষ্কার করে নিতে হয়। কেন বলো তো, চতুর্দিকটা নোংরা হয়ে যায়। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গ্যাসের হচ্ছে গিয়ে ওই ওপরের যে স্ট্যান্ডটা আছে সেটাকে একটুখানি মেজে নিচ্ছিলাম, তার কারণ ওইটাকে মাজা হয়নি, তো সেই কারণেই ওইটাকে মেজে নিচ্ছি। আর এখন একটুখানি কি বলো তো, এই কাজটা হয়ে গেলে অনেকটা ফ্রি হয়ে যাই, তারপরে আর সেভাবে কোনো কাজ থাকে না। এডিটিং ফেডিটিং যা থাকে টুকিটাকি ঘরের যেসব কাজগুলো আছে সেগুলোই করি। আর তার মধ্যে এই যে যেহেতু বর্ষাকাল পড়েছে না, সেইখানে কি হচ্ছে এখন নিম্নচাপ বা বর্ষাকাল যাই বলো না কেন, কেন হচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তাতে প্রবলেম কী হচ্ছে, বাইরে জামা কাপড় একদম শুকাতে পারছি না, সব কিছু ঘরের মধ্যে মেলে, মানে একটা ঘর থেকে বীভৎস গন্ধ বেরোচ্ছে, তো সেই কারণে আরও বিরক্ত লাগছে। তো যাই হোক, কাজকর্ম তো করতেই হবে, সব কিছু মিলিয়ে গুছিয়ে করতেই হবে, তো সেই জন্যেই সব কিছু একটু পরিষ্কার করে নিচ্ছে। আর চতুর্দিকে একটুখানি ফিনাইলটা বেশি করে দিয়ে দেওয়া হচ্ছে, যাতে হচ্ছে গিয়ে গন্ধটা না ছাড়ে। তো চলো আপাতত হচ্ছে গিয়ে কাজকর্ম সব তো হয়ে গেছে। এইবার আমি চলে এসেছিলাম এই ঘরে, হচ্ছে রাত্রের যা জামা কাপড় ছিল টুকিটাকি সেইগুলোকে একটু ভাঁজ করে নেবো, কেন এগুলো সব শুকিয়ে গেছে, এইগুলোকে এবার ভাঁজ করতে হবে। আর বাইরের ওয়েদার দেখেছো এতটাই খারাপ, ভিডিওটাও কেমন যেন ঘোলা ঘোলা হয়েছে। তোমাদের দাদাভাই যাবে বলে ভেবেছিলাম, মানে যেহেতু পরে স্পিচ দিচ্ছি না, ওখানে একটু গন্ডগোল হয়ে যাবে, ভেবেছিলাম বেরিয়ে গেছে, উনি বেরায়নি, মানে সবে বেরাচ্ছে আর কি। তো উনি বেরিয়ে যাবে এবার। আর হচ্ছে ওই ইলেকট্রিক বিলটা আমাকে দেখাচ্ছিলাম, মানে ইলেকট্রিক বিল দিতে যাবে। আমি আর বৃষ্টির জন্য বেরালাম না, তার কারণ কি বলো তো, ভিজতে না ভালো লাগে না। রোজ সকালবেলায় একবার করে ভিজি, তার কারণ বাইরে দুজন মিলে ভিজলে হবে না, সে বাইরে হচ্ছে গিয়ে সমস্ত কাজটা করতে হয়। তো সেই কারণেই হচ্ছে বাইরে ভিজে ভিজে সমস্ত কিছুই আমাকে করতে হয়। তো তোমাদের দাদাভাই তো বেরিয়ে গেল, ইলেকট্রিক বিলটাও দেবে, তার সঙ্গে কাজে যাবে। আর হচ্ছে এদিকে আমি টুকটুক করে আস্তে আস্তে করে জামা কাপড়গুলো সব পাট করে নিচ্ছি, কেন সমস্ত দিকে মেলা রয়েছে। তাও ভাগ্য ভালো যে হচ্ছে গিয়ে ঘর দোরটা হওয়ার পরে একটুখানি জামা কাপড়গুলো মেলার জায়গা আমি পাচ্ছি, নইলে সেই এক ঘরের মধ্যেই গাদ দিয়ে রাখতে হতো। সত্যি কথা বলতে কী বলো তো, ভীষণ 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 কষ্ট করেছি। তো এই ঘরটা হওয়ার পর একটুখানি একটু মানে নিজেকে নিজে রিলিফ লাগছে যে না, হ্যাঁ চলো অন্ততপক্ষে হাত পা ছড়িয়ে একটু কাজটা তো করতে পারছি। খুব প্রবলেম হতো জানো তো, সে তুমি ভিডিও করার সময় বলো, আর হচ্ছে গিয়ে খাওয়ার সময় বলো, শোয়ার সময় বলো, লোকজন আসলে তাকে জায়গা না দেওয়া, মানে বিশাল বাজে ব্যাপার একটা। তো আমরা ভেবেছিলাম যে বাড়িটা বিক্রি করে দেবো, তো সে আর হয়ে উঠছে না। তো সেই কারণেই তো এই ঘরটা করা। যবে হবে তবে দেখা যাবে, আমরা চাইলেই তো আর সব কিছু হয়ে যাবে না, সব ভগবান যা চাইবে সেই দিকেই আমাদেরকে ছুটতে হবে। তো সেইটাই হচ্ছে গিয়ে আসল কথা। তো জামা কাপড় সব পাট করে নিয়েছি আমি, আর হচ্ছে তোমাদেরকে প্রচুর পরিমাণ লেকচার দিয়ে দিচ্ছি সকাল সকালে। তো চলো জামা কাপড়গুলো সব ঢুকিয়ে দিই, কেন আমি এসব কাজ সাধারণত দেখাই না, কিন্তু ভাবলাম চলো টুকিটাকি কী কাজ করি সেগুলো দেখাই, নইলে তোমরা খালি ভাববে যে আমি কি খাই আর শুই, সেইটাই ভাববে। তো সেই কারণেই ভাবলাম চলো টুকিটাকি কাজগুলো একটু দেখিয়ে দিই। আর বাইরের কাজগুলো সেভাবে দেখাই না, কেন বলো তো, ওই ঝাঁটা হাতে এইসব না আমার একদম পছন্দ হয় না সত্যি কথা বলতে। তো যাই হোক, জামা কাপড়গুলো সেপারেটলি একটুখানি রেখে দিলাম, যার যার জায়গা ভাগ করা আছে। আর এই 14 বার করে ওই প্যান্টটা পড়ে যাচ্ছিলো জানো তো, এই দেখো কী অবস্থা, আমি কিছুতেই রাখতে পারছিলাম না। তো হাসিও পাচ্ছে সকালবেলা, তিনবার চারবার অন্ততপক্ষে পড়ে গেছে, কোথায় রাখবো বুঝতে পারছি না, বারবার করে পড়ে যাচ্ছে। আর ইনি তোমাদের দাদাভাই একবার যাচ্ছে একবার আসছে, উনি সব কিছুই ভুলে যায় বাইরে গেলে, জানো তো, মানে কিছুতেই ওনার আর কি, মানে কি বলবো, কিছুতেই ওনার মনে থাকে না। আর ওকে স্নান করানোর পরে দেখতে লাগে দেখো পুরো একদম পোলট্রি মুরগি, একদম ভিজে জাপ হয়ে যায়। তো ওকে আমি একটু মুছিয়ে দিচ্ছিলাম। তো হচ্ছে কি বলো তো, ওকে অন্য সময় শুকনো মানে হেয়ার ডাই দিয়ে করি, কিন্তু যেহেতু গরমকাল না সেজন্য দিইনি। আর জানো এই জায়গাটা ওকে যখন ছোট্ট ছিল তখন আমি ওকে কিনে দিয়েছিলাম, তো সেই জায়গাটাকে এখন ওকে বের করে দিচ্ছি। কিন্তু ও এত বদমাইশ, দেখো কেটে কি করেছে জায়গাটাকে, এত রাগ হয় না, মনে হয় কি যেন জিনিসটাকে মানে এত সুন্দর জিনিসটাকে নষ্ট করে দিয়েছে। আর এটাকে খালি বিছানা যেরকম পাতে ও সেই রকমভাবে পাতে। আমি তোমাদের সামনে সেটাই একটু তুলে ধরার চেষ্টা করছিলাম, দেখো কীভাবে বিছানা পাতার মতন করে। আর হচ্ছে গিয়ে এর মধ্যে শোবে না বসবে না, খালি কি করে জানো তো, বাইরে গিয়ে দুষ্টুমি করে। আর একটা জিনিস তোমাদেরকে আমি দেখাচ্ছি, এখন যেহেতু সারাদিন কেটে গিয়ে এখন রাত্রির বেলায়, তো হ্যাঁ এখনও পর্যন্ত খাটটা এই ঘরে বানানো হয়নি, তোমাদের দাদাভাই সময় পাচ্ছে না, তো যাই হোক ওর বিছানা পাচ্ছে দেখে নাও। আর এইখানে আর একটা জিনিস দেখো, এটা দেখানোর জন্যই আজকে এই ভিডিওটা করেছি। তো এইখানে মানে ম্যাট্রেসটা পাতা হয়েছে, পাতার সঙ্গে সঙ্গে ওনা একদম উঠে পড়বে এর মধ্যে, মানে মেয়ে যখনই ওখানে শুতে আসবে তখনই কি করবে জানো তো, ও কিন্তু হচ্ছে গিয়ে এখানের মধ্যে উঠে আসবে, মানে এতটা বদমাশ। তো চলো যাই হোক, মোটামুটিভাবে এখন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলো অবশ্যই একটা লাইক করো, যদি নতুন কেউ ভিজিট করে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। ফেসবুক আর ইনস্টাগ্রামে আমাকে ফলো করতে একদম ভুলো না। তো চলো গুড নাইট, আজকের মতন দেখা হচ্ছে কালকে আবার।